আতা এটা কি বাংলা? তুমি কি এটা হোটেল পেয়ে এলেছো নাকি কোনো বার পাইছো? হ্যাঁ, লজ্জা শরম নাই দিলে ঘরাইছে। এই শুনো, আতা এটা কি
থ্রি পিস।
দেখি, এটা খাওয়া ঠিক না, ঠিক আছে? বয়স হইতেছে দিনে দিনে। ওটা আর কি,
আরেকটা,
মাঝে মাঝে একটু একটু খেলে কিছু হয় না, কিন্তু কম খাইতে হইব। এ কিলো ব্যাগ ওটা কই যাও, কই যাইতেছো তুমি এটা লইয়া? ওই কি?
আরেকটা।
আচ্ছা থাক, যাও ঘরে যাও, আমি খাবার নিয়ে আইতেছি, যাও। আরে নাও, যাও।
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे।
এই যে মাঝে মাঝে যেন ঘরেও খায়।